আমি লুৎফর হাসান আর ও হচ্ছে ফারহান আহমেদ রাফাত। আমার পরিচয় হচ্ছে আমি গান গাই, আমি লেখালেখি করি, আমি ফেসবুক স্ট্যাটাস দিই, আর আমি এই কি বলে আরও জানি কি করি আর কি। আর ও হচ্ছে অলরাউন্ডার, সে ভালো একজন ভিডিও এডিটর, ভালো একজন ডিওপি, ভালো একজন ডিরেক্টর, ভালো একজন স্ক্রিপ্ট রাইটার এবং ভালো একজন গ্রাফিক্স ডিজাইনারও। সে অনেক কিছুই পারে। তো যেহেতু একের ভেতর অনেক, আমি আমি নিজেও একের ভেতর অনেক, সেটা হচ্ছে আমার ব্যাপারটা হচ্ছে ভিজুয়ালের যুগে আমি ভিজুয়ালটা তো পারি না, সেটার বাইরে ক্রিয়েটিভ যে জায়গাগুলো ক্রিয়েটিভ হিসেবে পরিচিত এই কাজটা করি। আর ও হচ্ছে ভিজুয়াল দুনিয়ার মাস্তান। তো আমরা যেহেতু একের ভেতরে অনেক, আমার মধ্যে এবং ওর মধ্যেও আমরা দুইজন একত্রে আমার বাসায়, আমার শোবার ঘরে, আমি ভাবলাম যে এইখানে ও যেহেতু মাঝে মধ্যে বেড়াতে আসে, তাহলে আমরা এই খুচরা আলাপ না করে দরকারি কথাবার্তা বলে সেগুলো ভিজুয়াল কেন না করব। তো রাফাত, তোমার এই আজকে আমরা আজকে থেকে শুরু করতেছি, এখান থেকে তোমার কথা স্টার্ট করতে পারো।
না সেটাই, মানে আমার কথা হচ্ছে যে লুৎফর ভাই হচ্ছে নিয়মিত সিনেমার দর্শক, উনি প্রতিনিয়ত সিনেমা দেখেন, প্রতিদিন সিনেমা দেখেন। তো সেইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনি বিগত দিন কি সিনেমা দেখছেন, এর মধ্যে কি কি সিনেমা দেখা হচ্ছে আপনার?
এর মধ্যে না, আমি আসলে প্রতিদিন আমার রুটিনটা কেমন, আমার রুটিন এরকম যেটা ঈর্ষণীয়, এটা আসলে সবাই পারবে না। আমার অফিস টাইম হচ্ছে আট থেকে নয় ঘন্টা। সেই অফিস টাইমটাতে আমি খুবই একজন সৎ এবং পরিশ্রমী মানুষ। আমি মানে অফিসে খুবই মনোযোগী মানুষ, মনোযোগী একজন কর্মী। অফিসটা করি ঠিকঠাক মতো। এখন অফিস আট ঘন্টার পরে আমার হাতে কিন্তু অনেক সময় থাকে। আর আমার অফিস শুরু হয় যেহেতু সকাল দশটায়, আমার বাসা থেকে অফিসের দূরত্ব অনেক, তো ফলে আমি অনেক সকালে ঘুম থেকে উঠি। আর আমি মনে করি যে আমার যতটুকু সময় জেগে থাকার যতটুকু সময়, এটুকু সময় আমি কাজে লাগাই। আমি নিয়ম করে প্রতিদিন দুই ঘন্টা পড়ালেখা করি, মানে পড়ি,
সে আমরা জানি।
আর দুই ঘন্টা আমি লিখি। আর একটা সিনেমা এক বসায় দেখে ফেলি না, খুব গভীর মনোযোগ আমি দশ মিনিটে দেখি, প্রতিদিন দেখার মধ্যেই থাকি আর কি। তো শেষ সিনেমা বলতে আজকে একটা সিনেমা আমি দেখেছি, অনেক আগের সিনেমা, এটা মৃণাল সেনের অন্তরীণ সিনেমাটা।
আচ্ছা,
অঞ্জন দত্ত এবং ডিম্পল কাপাডিয়া অভিনয় করেছিলেন। একটা ঘোর লাগা সিনেমা। এই সময়ের যারা দর্শক আর কি তাদের কাছে ভালো লাগবে না, কিন্তু আমি অনেক নস্টালজিক হয়ে পড়ছিলাম, কারণ এটা ছবিটা মনে হয় সম্ভবত তিরানব্বই সালের সম্ভবত।
সম্ভবত।
তো ওইটা আমি দেখছিলাম হচ্ছে দু হাজার চার পাঁচের দিকে দেখছিলাম।
আচ্ছা, তো সিনেমা এটা দেখলেন আপনি, নিয়মিত সিনেমা দেখেন। তো গত দুই ঈদে বাংলাদেশে অনেকগুলো নতুন সিনেমা আসছে এবং বাংলাদেশে সিনেমার আমেজ শুরু হয়েছে, উৎসব যেটা বলতে পারি আমরা, সেই জায়গা থেকে আপনি কি কি সিনেমা দেখলেন এবং এই সিনেমাগুলো নিয়ে একটু যদি বলেন।
সিনেমা হয়েছে কি, বাংলাদেশে যে সিনেমাগুলো নির্মিত হয়, নির্মাণ হয় যে সিনেমাগুলো, এই সিনেমাগুলো আমি দেখি এক ধরনের দায় থেকে। কারণ হচ্ছে আমাদের পরিচিত মানুষেরা স্ক্রিপ্ট লেখে, আমাদের পরিচিত মানুষেরা এখানে পরিচালনা করে, কেউ ডিওপি থাকে, কেউ মানে সাউন্ডে থাকে, আমাদেরই পরিচিত ভাই বন্ধুরা কেউ কেউ সিনেমায় গান লেখে। তো ফলে আমি আমি নিজেও তো একটা এই ইন্ডাস্ট্রিরই একটা অংশ।
অবশ্যই।
তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এক ধরনের দায়ের জায়গা থেকে আমি সব সিনেমাই দেখি। এখন এই সিনেমার যে আমি দর্শক আমি তা না কিন্তু, কারণ এখনো ওই ওই জায়গায় যায় নাই যেটা আমি, যেমন আমার প্রিয় পরিচালকের নাম হচ্ছে ভিত্তোরিও ডি সিকা, ঠিক আছে, আমি ওনার সানফ্লাওয়ার আমার সবচেয়ে প্রিয় সিনেমার একটা। আমার খুব প্রিয় পরিচালক মাজেদ মাজিদি, হ্যাঁ, কালার অফ প্যারাডাইস আমার ভীষণ প্রিয় সিনেমা। আমার মেল গিবসন আমার খুব প্রিয়, ওনার সব সিনেমা আমি দেখার চেষ্টা করি। তো আমি আমার প্রিয় সত্যজিৎ রায়, আমার প্রিয় খুবই প্রিয় ঋত্বিক ঘটক, মৃণাল সেন, এরা আমার খুব প্রিয়। ঋতুপর্ণ আমার খুবই প্রিয় চলচ্চিত্র নির্মাতা। এবং আমাদের দেশে আলমগীর কবির ছিলেন, আমাদের দেশে ছিলেন মানে জহির রায়হান ছিলেন, আমাদের দেশে চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ ছিলেন। তো ওনাদের যে চলচ্চিত্রগুলো আমি দেখেছি আর কি, আমার ওগুলো আমি আসলে আমি বিশ্ব চলচ্চিত্রের যেগুলো ক্লাসিক বলে পরিচিত সেগুলো দেখে অভ্যস্ত। আমি ওগুলো দেখে দেখে আমার ভেতরে এক ধরনের ওই টেস্ট আমি ভেতরে নিয়ে নিছি আর কি। ফলে একটা সিনেমা বাংলাদেশে একটা সিনেমা দেখে যে আমি বলবো ওয়াও অসাধারণ, তা না।
না, সেই জায়গা থেকে যদি ধরেন মানে বিগত দিনে, বিগত যদি পাঁচ বছর কি দশ বছর আমরা টানি, সেই জায়গায় কিন্তু বাংলা সিনেমায় ওরকম সিনেমা আমরা দেখিনি। দর্শক কিন্তু এক প্রকার হলমুখী, মানে হল বিমুখ হয়ে গিয়েছিল।
হুম
তো সেই জায়গা থেকে এখন দর্শক কিন্তু আবার হলে আসছে।
হুম
যেমন আমরা এই ঈদে যদি বলি, এই ঈদে হচ্ছে আপনার শাকিব খানের সিনেমা আসলো, এরপর একটা সিনেমা চলছে একদম, সেখানে ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে যাচ্ছে মানুষ, সেটা উৎসব।
উৎসব উৎসব হ্যাঁ।
তো আমার শাকিব খানের সিনেমা এর পরপরই উৎসবটা আসলো, এই দুইটা নিয়ে যদি একটু বলতেন।
আমি গত দুই ঈদ মিলে যতগুলো সিনেমা দেখলাম আমার কাছে ভালো লেগেছে তুলনামূলকভাবে দাগি, সেটা হচ্ছে শিহাব শাহীনের পরিচালনায় দাগি, আফরান নিশো অভিনয় করেছিল, সেটা ভালো লেগেছিল আমার।
আচ্ছা।
ভালো লেগেছে তাণ্ডব। আমার ভালো ভালো লাগছে এই কারণে, কারণ আছে। তাণ্ডব ভালো লাগছে আমার কাছে দুইটা কারণে। তাণ্ডব দুইটা কারণে ভালো লাগছে এই কারণেই যে একটা হচ্ছে যে আমাদের সিনেমায় যে টেকনিক্যাল ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো যে উন্নত হচ্ছে এবং উন্নত টেকনোলজির সহায়তায় যে আমাদের সিনেমা নির্মিত হচ্ছে এবং উন্নত মানের টেকনোলজির সাথে তাল মিলিয়ে যে আমাদের সিনেমা বানাতে পারছে আমাদের দেশে, এইটার প্রমাণ হচ্ছে তাণ্ডব।
হুম হুম।
তাণ্ডবের মধ্যে কিন্তু সেই ছাপটা আছে।
তাণ্ডব। আচ্ছা আচ্ছা
আর সাকিব খানের যে অভিনয় আর কি, সাকিব খান নিজেকে ভাঙছেন, গড়ছেন, প্রতিনিয়ত সাকিব খান নিজেকে যে ভাঙছেন, এটা আমাকে মুগ্ধ করছে।
আচ্ছা।
সাকিব খান মূলত এক এক সিনেমা এক এক রকম চরিত্রে মানে হাজির হচ্ছেন, আমার এগুলো ভালো লাগছে। আর ব্যাপারটা হচ্ছে যে তবে সব সিনেমাতেই তো মারামারি, মারামারি তো সমাজের কোনো সঠিক কোনো মেসেজ না।
না।
এখন ভারতের বাণিজ্যিকভাবে সফল সিনেমাগুলোকে অনুসরণ করে আমাদের দেশে অর্থাৎ কেজিএফ, পুষ্পা, যা কিছুই সিনেমা হোক না কেন, একজন নায়ক দেখা গেলো বিশ জনকে মানে চাকু দিয়ে মেরে মেরে ফেললো। কারণ এই এইটা তো ওখানে তো ভালো সিনেমা হচ্ছে, মালায়ালাম সিনেমা হচ্ছে না ওখানে।
হ্যাঁ হচ্ছে।
এই কয়েকদিন আগে, দুই থেকে তিন দিন আগে একটা সিনেমা দেখলাম, তামিল সিনেমা, ট্যুরিস্ট ফ্যামিলি, মানে অসাধারণ। তারপর আমরা সিনেমার পাশাপাশি আমরা পঞ্চায়েতের কথা বলতে পারি।
হ্যাঁ।
এই পঞ্চায়েতের সিজন ফোর আমরা দেখলাম, মানে একটু জোরে কোনো ব্যাপার নাই, দেখলো যে একটু ঘুষি মারলো, সেটাও একটা গ্রাম, আমার পাড়া মহল্লায় যে তর্কাতর্কি হয় ওইটাই।
না, তর্কাতর্কি। <chuckles>
হ্যাঁ, তো এই যে রক্তক্ষয়ী সংঘর্ষ সংঘর্ষ, একেবারে মাসালা ফিল্ম, এরকম তো ওরা করলে ওদের পাশাপাশি সমাজকে দেওয়ার মতো আছে। তো সেই জায়গা থেকে উৎসব একটা দারুণ একটা ঘটনা আমাদের দেশে, উৎসব সিনেমাটা, তা তানিম নূর, ওনার এই উৎসব সিনেমাটা আমার এই কারণেই ভালো লাগা যে ওনার মাধ্যমে হয়তো যেহেতু এই সিনেমাটা সফল, সেই জায়গা থেকে অনেকে অনুসরণ করবে তাকে এবং অনেকে পরিবারের গল্প বলার চেষ্টা করবে।
হুম। হ্যাঁ, তানিম।
আমাদের কাছে অজস্র গল্প, আমাদের প্রতিটা পরিবারের অজস্র গল্প, তোমার কাছে অজস্র গল্প, আমার কাছে অজস্র গল্প, আমার পরিবারে অসংখ্য গল্প আছে। লোকাল বাসে উঠলেই গল্প পাওয়া যায়, হাসপাতালে গেলে গল্প পাওয়া যায়, এই কারণ বাজারে বাজারের মধ্যে গেলে গল্প পাওয়া যায়।
আমরা চারদিক মানে চারদিকে তাকালেই গল্পগুলো খুঁজে পাই আসলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা এখন এই গল্পের ক্রাইসিসটা হবে না, উৎসব এইটার সিগন্যাল দিয়ে দিল আর কি।
হুম।
আর হ্যাঁ, রায়হান রাফি বা ওই যে বরবাদের সিনেমার পরিচালকের নাম হৃদয়, তারা যে সিনেমাগুলো বানাচ্ছে মারপিটের, সেগুলো বানাক, সেগুলো হতে থাকুক, কিন্তু এই রক্তারক্তির পাশাপাশি মানে এই উৎসবের মতো সিনেমা তৈরি হোক।
মেহেদী হাসান হৃদয়। হুম।
আরেকটা সিনেমা ভালো লাগছে, চক্কর, আমাদের বন্ধু শরাফ আহমেদ জীবন, সে বানিয়েছে এই সিনেমাটা।
চক্কর, জীবন ভাইয়ের সিনেমা
এটা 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 বোধহয় এটা ভালো লাগছে যে এই কারণেই যে মোশাররফ করিম কে বাংলাদেশের নির্মাতারা অথবা ওনার নিজের ইচ্ছায় উনি যাতা নাটক টাটক করে যেগুলো, এগুলা উনি আসলে হতে পারে জীবন জীবিকার কারণে হয়, কিন্তু সিনেমায় উনি চক্করের ভিতরে যে অভিনয় করেছিলেন ভয়াবহ।
হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, মহানগরের পরপর আমরা মানে মোশাররফ ভাইকে এরকম দেখেছি, সেটা হচ্ছে আমরা মহানগরে, মহানগর ওয়ান টু তে করলো, দেন তারপরে হচ্ছে চক্করে এসে মোশাররফ ভাইকে আমরা আবার ওই একটা লোকে আমরা দেখতে পেলাম
হ্যাঁ হ্যাঁ, আবার আগের মতো। হ্যাঁ, যেমন চক্করের মধ্যে একটা দৃশ্য আছে যে সুমন আনোয়ার থাকে, এটার মানে গ্যাংস্টার, এবং সেই সদরঘাটের একটা লঞ্চের উপরে উনি গিয়ে সেইখানে যে যে সুমন আনোয়ারের সাথে যে তার তর্কাতর্কিটা হয়, যে ঘটনাটা ঘটে, ওই দৃশ্যটা আমার কাছে চোখে লেগে আছে আর কি, যে অসাধারণ, অসাধারণ।
গ্যাংস্টার লঞ্চের মধ্যে। একদম একদম একদম।
এইটা যেমন আমি যদি, যেহেতু আমি সারা পৃথিবীর বিভিন্ন ভাষার চলচ্চিত্র নিয়মিত দেখি, আমাকে যদি বলা হয় যে বাংলাদেশে কোন সম্প্রতি সময়ে দেখা কোন দৃশ্যটা আপনার চোখে লেগে আছে, চক্কর সিনেমার এই দৃশ্যটা বলবো যে আমার আমার ভীষণ আমার মনে আছে আর কি, মুখস্থ আছে।
আচ্ছা, তো এইটা বাংলাদেশ নিয়ে কিছুক্ষণ বলি, যেটা হচ্ছে ধরেন বাংলাদেশে আমরা এই যে মারামারি সিনেমা বলি, কাটাকাটি সিনেমা বলি, এর বাইরে গিয়ে যে উৎসবটা করলো, উৎসব আমি যেমন ধরেন হলে গেলাম, সেখানে গিয়ে দেখলাম যে ম্যাক্সিমাম হচ্ছে ফ্যামিলি, বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে উৎসব সিনেমাটা দেখছে।
হুম সিনেমার ওই সিনেমাতে তো একটা কথা ছিল পোস্টারে যে পরিবার ছাড়া আসবেন না, এরকম একটা কথা ছিল।
একদম, হ্যাঁ।
তো এটা আসলে একটা ভালো একটা কৌশল যে এটা পারিবারিক ছবি, এটার জানান দেয়া, এটা খুবই ইতিবাচক একটা দিক। আমার এটা ভালো লাগছে এই ব্যাপারটা।
তো বাংলাদেশে আপনার কি মনে হয় যে এরপরে বা কি টাইপ অফ সিনেমা আপনার আসা উচিত?
আমি বলি কি, বাংলাদেশের নির্মাতাদের সিংহভাগই ট্রেন্ডে বিশ্বাস করে, এরা চ্যালেঞ্জ নিতে ভালোবাসে না।
হুম
এদের কথা হচ্ছে প্রডিউসার এটা করতে বলে, তুই চ্যালেঞ্জ নি না, সেটা নেবে না।
হুম
সেটা হচ্ছে যে ট্রেন্ডে গা ভাসাবে। এই ট্রেন্ডে গা ভাসাতে গিয়ে যেটা হয় যে এরা সাহস নাই এদের, তো তারা যে একটা উচ্চারণ করবে, তাদের তাদের বাংলাদেশের গল্প বলবে, তাদের তাদের সমাজের গল্প বলবে, এই সাহসটা করে না।
হুম
যেমন বলি, আমি নিজে তো একটা নাটকের নাটক তৈরির প্রোডাকশনের সাথে আমি জড়িত।
একদম একদম
তো আমি যেহেতু একটা ভিজুয়াল মিডিয়ার দায়িত্বে আছি একটা প্রতিষ্ঠানের, তো সেইখানে তো অনেকেই নাটক বানাচ্ছে।
একদম।
আমি খেয়াল করে দেখলাম যখন ভাড়ামি চলে তখন সব নির্মাতারা ভাড়ামি করার জন্য পাগল হয়ে যায়। আবার যখন রোমান্টিক চলে তখন সবাই রোমান্টিকের জন্য পাগল হয়ে যায়।
রোমান্টিক হয়ে যায়, হ্যাঁ।
আবার রমকম যখন চলে তখন ওটার জন্য পাগল হয়ে যায়। খেয়াল করে দেখলাম আমার ছোট ভাই আছে খুবই আদরের, ভীষণ, ও বহু বছরের আমাদের সম্পর্ক, প্রায় দুই যুগের বেশি, জাকারিয়া শৌখিন।
হুম হুম
ও মন্দুয়ারি নামে একটা পারিবারিক গল্প বলল, মন্দুয়ারি।
একদম
তাই মন্দুয়ারি এটা সুপার ডুপার হিট হয়ে গেল। এরপরে দেখলাম অনেকে পারিবারিক বানানো শুরু করলো।
নাটক বানানো শুরু করেছে।
ব্যাপারটা হচ্ছে মানে শুধু ট্রেন্ড ফলো করে। আমি মনে করি যে এই যে জাকারিয়া শৌখিন যে সাহস করে মন্দুয়ারি বানাইছে, এরকম করে নাটকের ক্ষেত্রেও পরিবারের গল্পগুলো যদি বলে, মানে হা হা হি হি ভাড়ালু বাদ দিয়ে, ইয়ার কি ফাজলামি বাদ দিয়ে যদি মানে জীবনবোধের কথা বেশি আসে, তাহলে নাটকে যেরকম পরিবর্তন আসবে, সিনেমায় পরিবর্তন আসবে।
যেমন ইন্ডিয়াতে আমি কিছু এই ওয়েব সিরিজের কথা যদি বলি, আমরা দেখলাম Panchayat, Panchayat one two three four, four পর্যন্ত চলে আসলো। এর পাশাপাশি গ্রাম চিকিৎসালয় একটা দেখলাম। এরপর বিহারে ওদের কি দারুণ গল্প, গ্রামকে ঘিরে যে এত সুন্দর গল্প হইতে পারে, এত সুন্দর মেকিং হইতে পারে, এটা কিন্তু আমরা ইন্ডিয়াতে দেখেছি। আর বাংলাদেশে এগুলো হচ্ছে না কেন, আপনার কি মনে হয়?
বাংলাদেশের সাহসের ঘাটতি আর কিছু না। এক হচ্ছে যে প্রডিউসাররা টাকা ইনভেস্ট করার আগে মানে ভাবে যে আমাদের টাকাটা উঠে আসতে হবে, এটা তো সত্য বাস্তবতা এটা।
হুম, ট্রু।
আর খুব বেশি টাকা যাদের আছে এরা তো নাটকে প্রডিউস করছে না, কারণ যারাই করছে তাদের কথা হচ্ছে যে আমি যেহেতু ইনভেস্ট করছি আমার এখান থেকে টাকাটা উঠে আসতে হবে, আমার মুনাফা লাগবে।
না।
আর যারা খুব বেশি টাকা যাদের তারা এভাবে ই করছে না। উৎসব কেন ভালো হয়েছে? তানিম নূর মানে উৎসবের পরিচালক এই সিনেমাটা যে বানাবে এই জন্য অনেকের কাছে ঘুরছে, কেউ তাকে টাকা দেয় নাই, উনি নিজের টাকা দিয়ে প্রথমে বানাইছে এটা, ঠিক আছে।
হুম,
তারপরে না হয় উনি ওনার মতো সিনেমার প্রক্রিয়া করে তারপর সিনেমা বাজারে নিয়ে আসছে, কিন্তু প্রথমটা শুরু করছিল কিন্তু উনি সাহস করেই। পৃথিবীতে যতগুলা মানে অবিস্মরণীয় কাজ হয়েছে এগুলো কিন্তু অধিকাংশই সেই পরিচালকদের সর্বস্ব দিয়ে করা।
হ্যাঁ,
সেটা সত্যজিৎ রায়ের পথের পাঁচালী হোক অথবা আমাদের দেশের মনপুরা হোক বা যত চলে, হ্যাঁ যা কিছুই হোক না কেন, সিনেমার দেখা গেল যে প্রথমের দিকে অনেক স্ট্রাগল থাকে, অনেক যত্ন থাকে, অনেক গোছালো ব্যাপার থাকে।
বা আব্বাস কিয়ারোস্তামির ক্লোজ আপ হোক। হুম,
তো আমার বিশেষ করে ওই আমাদের তৌকির আহমেদ, অভিনেতা তৌকির আহমেদ কিন্তু অসাধারণ নির্মাতা। তো ওনার সিনেমা দেখলে পরে আলাদা একটা আলাদা একটা ব্যাপার থাকে সিনেমার মধ্যে।
অসাধারণ, অসাধারণ। হুম,
ওই উনিও সিনেমা বানাইতে গিয়ে এই খুবই আর্থিক অনটনের মধ্যে পড়ছিলেন। তো সিনেমা বানাইতে গেলে ওই সাহসটা লাগবে, তৌকির আহমেদের মতো সাহস লাগবে, হুমায়ুন আহমেদের মতো পাগলামি লাগবে, তারপর গিয়াসউদ্দিন সেলিম যে শুরুতে যেরকম করছিলেন সেরকম মানুষ, ওই যে ডেডিকেশনটা ছিল। বাংলাদেশে যারা সিনেমা বানাতে আসছে তারা আসলে এটা হলে হবে না যে তিন চারটা প্রডিউসার পেয়ে গেলাম আমি, দশ কোটি টাকা পাইলাম, মারদাঙ্গা একটা সিনেমা বানিয়ে দিলাম, এটা কোনো ভালো সিনেমা হবে না।
ধন্যবাদ বড় ভাই, আজকের মতো আমরা আলোচনা শেষ করলাম। আমরা আবার কোনো না কোনো দিন চলে আসবো নতুন কোনো আলোচনায়, নতুন কোনো আড্ডায়।
আমরা নিয়মিতই কথা বলবো, নিয়মিতই কথা বলবো।
একদম
দর্শকদের বলি যে আমরা খুব বেশি মানে পেঁচাতে চাই না। আমরা আজকে নানান রকম সিনেমা নিয়ে কথা বললাম, এরপর থেকে আমরা একটা করে সিনেমা নিয়ে কথা বলবো, অথবা একটা করে গান নিয়ে কথা বলবো, অথবা একটা করে নাটক নিয়ে কথা বলবো, অথবা একটা করে অবিস্মরণীয় কোনো গল্প নিয়ে কথা বলবো, একটা অবিস্মরণীয় কোনো চলচ্চিত্রের যে ক্যারেক্টার সেটা নিয়ে কথা বলবো, বা গল্প উপন্যাসের ক্যারেক্টার নিয়ে কথা বলবো। আমরা এই আড্ডাটা দেখি যে কয়দিন আমাদের সময় হয় আমরা করবো আর কি।
কন্টিনিউ করার চেষ্টা করবো আমরা এটা।
তো আমরা বলবো না যে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, এগুলো বলবো না।
<laughs>
আমরা বলি যে আপনারা দেখুন।
হ্যাঁ, ভালো লাগলে দেখুন।
Thank you.
ধন্যবাদ।